আমাদের আজকের গন্তব্যস্থল দক্ষিণ পূর্ব বাংলার পাহাড় এবং সমুদ্রের লীলাভূমিতে, যেখানে রয়েছে পৃথিবীর সর্ববৃহৎ প্রাকৃতিক সমুদ্র সৈকত। আসসালামু আলাইকুম, আমি ফাহিম আছি আপনাদের সাথে এবং আপনাদের সকলকে স্বাগত জানাই কক্সবাজার সমুদ্র সৈকত থেকে। আমার এই সফরের ভ্রমণ অভিজ্ঞতা সম্পর্কে জানতে সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকুন। তবে এই ভ্রমণ অভিজ্ঞতার গল্প শুরু থেকে শুরু করা যাক। আমরা এখন অবস্থান করছি bangladesh এর অন্যতম পর্যটন নগরী চট্টগ্রাম বিভাগের কক্সবাজার জেলায়। আমরা বান্দরবন ভ্রমণ শেষ করে সরাসরি সেখান থেকে কক্সবাজারে চলে আসি। আপনারা ঢাকা থেকে কক্সবাজার ভ্রমণের পরিকল্পনা করে থাকলে সায়দাবাদ অথবা পান্থপথ থেকে খুব সহজেই কক্সবাজারের বাসে চলে আসতে পারেন। আমাদের আগে থেকেই বুকিং করা ছিল হোটেল সি কক্সে। এটি ডাবল বেডের একটি রুম, এখানে আপনারা খুব সহজেই চারজন থাকতে পারবেন। আমাদের বুফে ব্রেকফাস্ট ইনক্লুডেড ছিল এই রুমের সাথে। হোটেল রুমে প্রয়োজনীয় জিনিসপত্র আগে থেকেই দিয়ে দেওয়া ছিল এবং হোটেল রুমটি যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। ইতিমধ্যেই সন্ধ্যা নেমে এসেছে, আমরা আর কিছুক্ষণের মধ্যেই সমুদ্র সৈকতে যাব রাতের সমুদ্র সৈকত উপভোগ করতে। আপনাদের সকলকে স্বাগত জানাই কলাতলী সমুদ্র সৈকত থেকে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই রাত হয়ে গিয়েছে এবং চারদিকে অনেকটা অন্ধকার। তবে সমুদ্র সৈকতে আলোর কিছুটা ব্যবস্থা আছে কিছু অংশে। রাত গভীর হলেও আমরা বন্ধুরা সবাই ছিলাম ফুরফুরে মেজাজে, তাই কিছু মুহূর্ত তৈরি করা শুরু করে দিই। সমুদ্রে এসে আমরা যেন সবাই ফিরে যাই সেই শৈশবে। তবে রাতের অন্ধকার থাকায় আমরা প্রাকৃতিক দৃশ্য খুব একটা উপভোগ করতে পারিনি।
A few moments later.
সেখানে বেশি দেরি না করে রাতের খাবার খেয়ে আমরা হোটেল রুমে চলে আসি। আগামীকাল আমাদের পরিকল্পনা আছে মেরিন ড্রাইভে ভ্রমণ করার এবং সেই সাথে ইনানী সমুদ্র সৈকতের অপরূপ দৃশ্য উপভোগ করার। এই সম্পূর্ণ ভ্রমণ জুড়ে আমাদের বিনোদনের কোনো রকম ঘাটতি ছিল না।
The next day.
পরের দিন সকালে আমাদের কোর্ট ভিজিট ছিল। আমাদের কাজ শেষ করে দুপুরে খাওয়া করে আমরা রওনা দিয়ে দিই ইনানির উদ্দেশ্যে। কক্সবাজারের মেইন ড্রাইভের সড়কটি একদম অসাধারণ, মনোমুগ্ধকর। একদিকে পাহাড়, অন্যদিকে সমুদ্র। মনের প্রশান্তির জন্য যা কিছু প্রয়োজন সবকিছুই আছে এই সড়কে। তবে এবার আপনাদের সাথে কক্সবাজারের ইতিহাস নিয়ে আলোচনা করা যাক। কক্সবাজারের নামকরণ করা হয়েছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির একজন অফিসারের নামে, যার নাম ছিল ক্যাপ্টেন হিরাম কক্স। পুনর্বাসন নিয়ে তার অবদানের জন্য তার মৃত্যুর পরে তাকে স্মরণ করে রাখার জন্য তার নামে একটি বাজার স্থাপন করা হয়। বাজারটির নাম ছিল কক্স সাহেবের বাজার, যা পরবর্তীতে কক্সবাজারে রূপান্তরিত হয় এবং আঠারোশো চুয়ান্ন সালে কক্সবাজার থানা প্রতিষ্ঠিত হয়। সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দের পূর্বে কক্সবাজারের নাম ছিল পালং এবং এর পূর্বে পেনোয়া নামে পরিচিত ছিল। প্রাচীনকাল থেকেই বঙ্গ এবং আরাকানের বাণিজ্যের প্রাণকেন্দ্র ছিল কক্সবাজার। কক্সবাজারের মেরিন ড্রাইভ সড়কটির দৈর্ঘ্য প্রায় আশি কিলোমিটার, যা কলাতলী সমুদ্র সৈকত থেকে টেকনাফ পর্যন্ত বিস্তৃত। এই সড়কটি উদ্বোধন করা হয় দুই হাজার সতেরো সালে। এখন পর্যন্ত এটি পৃথিবীর সর্ববৃহৎ মেরিন ড্রাইভ সড়ক।
আপনাদের সকলকে স্বাগত জানাই ইনানী সমুদ্র সৈকত থেকে। আমি বিশ্বাস করি যে কক্সবাজারের মধ্যে বঙ্গোপসাগরের সব থেকে সেরা দৃশ্য আপনি ইনানীতে দেখতে পারবেন। এখানকার প্রাকৃতিক দৃশ্য আপনাকে ক্লান্তি, চিন্তা, দুশ্চিন্তা সবকিছু থেকে মুক্তি দিতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন মাত্র সূর্যাস্ত হয়েছে এবং সন্ধ্যা নামছে। এই সময় এখানকার পরিবেশটা ভিন্ন মাত্রা পায়। এখানকার প্রকৃতির সৌন্দর্য দেখে আপনি বারবার বিমোহিত হবেন। এখানে আর বেশিক্ষণ থাকা হবে না, আমাদের ফিরে যেতে হবে হোটেলে। কারণ আপনারা জানেন আমি বিশ্ববিদ্যালয়ের বন্ধুদের সাথে এই ভ্রমণটি করছি, তো অনেকজন সদস্য থাকায় চাইলেও অনেক জায়গায় ইচ্ছা সত্ত্বেও থাকা হচ্ছে না।
A few moments later.
রুমে আসার পরে কিছুক্ষণ বিরক্তিকর সময় কাটানোর পরে শুরু হয়ে যায় আমাদের ডাব্লিউ রেসলিং খেলা। এখানে এই খেলার মধ্যে সবাই খেলোয়াড় আর আমি একমাত্র রেফারি দায়িত্ব পালন করছি। এই খেলা দীর্ঘ সময় ধরে চলে। খেলা থামানোর অনেক চেষ্টা করার পরেও কোনোভাবেই কাউকে থামানো যাচ্ছিল না। বন্ধুদের সাথে ভ্রমণে আসলে সব থেকে উপভোগ করার মতো ব্যাপার, বিনোদনের কোনো কমতি থাকে না।
The next day.
পরের দিন আমরা আবারও চলে আসি কলাতলী সমুদ্র সৈকতে। সমুদ্র সৈকতে আসার পরেই শুরু হয়ে যায় আমাদের গ্রুপ ছবি এবং ভিডিও করা।
আপনারা দেখতে পাচ্ছেন আমার বন্ধুকে সমাধিস্থ করা হয়েছে জীবন্ত অবস্থায়। এই উদ্যোগদাতা মূলত তারিকুল ইসলাম কৌশল এবং মাহমুদুর রহমান দীপু, সাথে আছে মাসকাত হৃদয় এবং আরিফ হাসান সুমন। ফারহান তাজওয়ারকে জীবন্ত লাশ বানিয়ে দিয়েছে তারা। না ভাই।
তবে সমাধিস্থ সাফিন কিছুক্ষণের মধ্যে উঠে দাঁড়িয়ে মাসকাতের সাথে যুদ্ধ শুরু করে দেয়। গতরাতে তাদের মারামারির হিসাব না মেলায় তারা চূড়ান্ত হিসাব দাঁড় করানোর জন্য আজকে আবার শুরু করেছে। তাদের লড়াই চলছে একেবারে সমানে সমানে, কেউ কাউকে এক পার্সেন্টও ছাড়তে নারাজ। খেলায় রেফারি দায়িত্ব পালনের চেষ্টা করছে আমার বন্ধু আরিফ হাসান সুমন এবং তারিকুল ইসলাম কৌশল। তবে লড়াইয়ের এক পর্যায়ে যে মাসকাতকে সম্পূর্ণ কাবু করে ফেলে ফারহান তাজওয়ার সাফিন। লড়াইয়ের মাঝখানে এসে মুহিত একটি অপকর্ম করে ফেলে।
নিজেকে উইনার দাবি করছে ফারহাদ শাফিন। Here is the winner, one hundred ninety-five pounds.
বাইরের আবহাওয়া প্রচন্ড গরম, সমুদ্রের পানি অনেক উত্তপ্ত হয়ে এসেছে, তাই আমরা এখানে বেশি দেরি না করে চলে যাই হোটেল রুমে। দুপুরের খাওয়া করে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আমরা ঘুরতে যাব লাবণী সমুদ্র সৈকতে।
A few moments later.
আমরা দুপুরে একসাথে সবাই খাওয়া করে যে যার মতো ঘুরতে চলে যাই, কারণ আজকেই আমাদের কক্সবাজারের শেষ দিন। আমি এবং মাসকাত সিদ্ধান্ত নেই যে আমরা দুইজন চলে যাব লাবণী সমুদ্র সৈকতে এবং সেখান থেকে সূর্যাস্ত উপভোগ করব। আমরা ইতিমধ্যে চলে এসেছি সমুদ্র সৈকতে, তবে আমাদের লাবণী সমুদ্র সৈকতে যাওয়ার জন্য আরো কিছুটা সামনে যেতে হবে। আপনাদের সকলকে স্বাগত জানাই কক্সবাজারের অন্যতম সুন্দর স্থান লাবণী সমুদ্র সৈকত থেকে। ইতিমধ্যে সূর্যাস্ত শেষে সন্ধ্যা নেমেছে সমুদ্র সৈকতে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ। আশা করি সবাই ভালো থাকবেন এবং দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো স্থানে। ততক্ষণ পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।